ভোরবেলা 5:30টায় খবর পাই যে তৃণমূলের দুষ্কৃতীরা রাত্রেবেলা আমাদের এই প্যান্ডেলটা ভেঙে দিয়েছে।
না না, আমি বার করলাম।
ভোরবেলা 5:30টায় খবর পাই যে তৃণমূলের দুষ্কৃতীরা রাত্রেবেলা আমাদের এই প্যান্ডেলটা ভেঙে দিয়েছে।
কি কাজ করা হতো, মানে এখানে কিসের জন্য করা হয়েছিল প্যান্ডেলটা?
এটা করা হয়েছিল আজকে যে ভোট, লোকসভা ভোট, তো সেই ভোটের কারণেই যে এখানে বুথ ক্যাম্প করা হয়েছিল।
ক্যাম্প করা হয়েছিল,
18 নম্বর ওয়ার্ডে।
18 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে, বিজেপির পক্ষ থেকে এটা ক্যাম্প করা হয়েছিল যে ভোটার স্লিপ দেওয়ার জন্য। তো ওরা রাত্রেবেলা ভেঙে দিয়েছে, আমরা ভোর 5:30টায় খবর পেয়েছি।
কি কি করেছে?
এইখানে দেখুন প্যান্ডেল যা ছিল সব ভেঙে দিয়েছে, দেবতনুদার যে ব্যানার ছিল সেটাকে ছিঁড়ে দিয়েছে, এইসব নোংরামো করেছে। করার পর তো এরা মনে করছে এইসব ভেঙে দিয়ে সমস্যা, মানে ওদের যদি এতই উন্নয়ন করেছে তাহলে এত ভয় কিসের, এইসব নোংরামোগুলো কেন করছে?
সমস্যা সমাধান। ওদের ভয় আছে বলেই তো ভাঙছে।
আপনারা কি অভিযোগ করবেন?
হ্যাঁ, নিশ্চয়ই করবো, আমরা তো অভিযোগ করবই।
অবশ্যই করবো।
কি নাম আপনার?
আমার নাম সুপ্রিয়া ফুলমালি।
এখন তাহলে ক্যাম্প কিভাবে করবেন?
এখন আমরা টেবিল পেতে করব, আমাদের এটা ভাঙাই থাকুক, কিন্তু আমরা এখানেই করব।
আমাদের এরকম ভাঙাই থাকবে, সবাই দেখতে।
আটটাতে হবে।
না, আমাদেরকে আটকাতে পারবে না, আমাদেরকে আটকাতে পারবে
না না, আটকাবে কেন? আটকাবার কি ক্ষমতা আছে যে আটকাবে?
এটা করলে কি মানে করার কারণটা কি?
না। কারণটা ওদের তো ভয় ঢুকে গেছে না, ও ভালো করেই জানে যে এই ওয়ার্ড থেকে ও লিড পাবে না, সেই ভয়ের কারণে ভয় ভীতি হয়ে এইসব নোংরামোগুলো করছে।
বাকি এখানে মোটামুটি ঠিকঠাকই আছে সব কিছু। এখন মুরারইয়ের দিকে যাব, মুরারই থেকে শুরু করব, যেখানে যেখানে সমস্যা রয়েছে সেই সেই বুথগুলোতে ভিজিট করব।
এখনো পর্যন্ত কোনো খবর এসছে সমস্যার কথা কিছু আপনাদের?
বররা, কাকরতলা, এখানে কয়েকটা বুথে আমাদের কর্মী যারা পোলিং এজেন্ট ছিল তাদেরকে মারধর করে বের করে দেওয়া হয়েছে। বেশ কিছু জায়গাতে ইভিএম মেশিন খারাপ। আর সিউড়ি শহরে 78 নম্বর বুথ, সেখানে মারামারি হয়েছে। আমাদের পোলিং এজেন্ট যারা ছিল তাদেরকে পোলিং বুথ থেকে মেরে বার করে দেওয়া হয়েছে। আমরা কমপ্লেন করেছি, দেখছি আমরা কী করা যায়।
18 নম্বর ওয়ার্ডে বিজেপির অস্থায়ী ক্যাম্প অফিস ভেঙে দেওয়ার অভিযোগ, কি বলবেন?
ভেঙে দিয়েছে। হ্যাঁ, দেখুন, এটা তৃণমূলের সংস্কৃতি। তৃণমূল এইভাবে ভোটে জিততে চাইছে, কারণ তৃণমূলের জনভিত্তি শেষ হয়ে গেছে। মানুষ তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য মুখিয়ে আছে। এখন মানুষ যাতে ভোট না দিতে পারে, সন্ত্রস্ত হয়ে ভোট কেন্দ্রের দিকে না যায় ভয় পেয়ে, সেই জন্য তৃণমূল কিছুটা সন্ত্রাস করছে। কিন্তু এই সন্ত্রাসের জবাব সাধারণ মানুষরা দেবে, ভোটাররা দেবে। সেই জন্য চিন্তার বিশেষ কিছু কারণ নেই। সাধারণ মানুষই দায়িত্ব নিয়ে নিয়েছে এদেরকে সরানোর।